সারার বাবা যেদিন আমাকে ছাড়া বাজার করতে যায় সেদিন অর্ধেক বাজার নিয়ে আসে আর অর্ধেক বাজার সে ভুইলাই যায় কি আনতে হবে না আনতে হবে। এই জন্য সারার বাবাকে নিয়ে বের হয়েছি আর সারাকেও নিয়ে বের হয়েছি যে বাজারে আজকে খুদে কুনে যা লাগে সবকিছুই কিনে নিয়ে আসমু। সংসার যেহেতু আমার হাতে, তাহলে আমারই মনে রাখতে হবে সংসারে কি লাগবে না লাগবে খুঁটিনাটি সবকিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাজারের উদ্দেশ্যে রওনা হইলাম আর একসাথে সবাই যাচ্ছি বাজারে। আর সারামণি সবসময়ই দেখা যায় যে কোনো জায়গায় যদি আমরা বাহিরে বের হই ও পাগল হয়ে যায় যাওয়ার জন্য। সারামণি যেহেতু বাসায় একা থাকে, সারা সপ্তাহ জুড়ে তার মনটা আনচান করে, বুঝি এটা যে আমরা বাসায় না থাকি না এই জন্য এরকম করে। বন্ধের দিনে যদি কোথাও বের হই সারামণিকে নিয়েই যেতে হবে, তাহলে সে পিছ ছাড়বে না, কান্নাকাটি করবে, আর আমরা তাকে রেখেও কোথাও যাই না। সারামণির একটা অভ্যাস, রিকশায় বসবে কিন্তু মাঝখানে সে সব সময় মাঝখানে তাকে জায়গা করে দিতে হবে বসার জন্য। বাজার করতে গেলাম আর গিয়েই প্রথমে সারার বাবা স্বপ্নতে ঢুকলো। স্বপ্নতে থেকে সবকিছু কেনাকাটা করে ভাবলাম যে ওইদিকে সবকিছু কেনাকাটা করে নিয়ে আসি। স্বপ্ন থেকে কেনাকাটা শেষ, ভাবলাম এখান থেকে একটা হাঁস নেই, আর শীতের দিনে হাঁস খাবো না তাহলে তো হবে না, হাঁস খেতেই হবে। স্বপ্নতে হাঁস কিনতে গিয়েছিলাম, অন্যান্য জিনিস কিনেছি কিন্তু স্বপ্নতে হাঁসটা আমার কাছে ভালো লাগলো না। কিসের জন্য তারা জবাই করে রেখে দেয়, কয়েক ঘন্টা থাকে বা কয়দিন থাকে, এটা আমার কাছে খারাপ লাগে মাংসটা খেতে। টাটকা মাংসের যে স্বাদ, আসলে ফ্রোজেন করা মাংসের সেই স্বাদটা থাকে না। এই জন্য ভাবলাম বাজারে যেহেতু এসেছি তাজা টাটকা দেখে কিনে নেব, দেখে শুনে তারপর এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর অনেকগুলি হাঁসের মধ্য থেকে বড় একটা হাঁস কিন্তু দেখে দিতে বলেছি, তো তারা তো তাই দেখে দিয়েছে, বড় একটা হাঁস দিয়েছে। হাঁসটা কিন্তু অনেক বড় ছিল। এতগুলি হাঁসের মধ্যে থেকে দেখে নিছি, এটাই আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। কিসের জন্য দেখে শুনে কেনাকাটা করাটাই অনেক ভালো, যেহেতু খাওয়ার জিনিস বলে কথা। এখান থেকে একটু বাজার করতে হবে। সারার বাবাকে বললাম যে এখান থেকে একটু বাজার করে নিয়ে আসো। আর বাজারটা নতুন হয়েছে, অবশ্যই এর আগে বাজারটা এখানে ছিল কিন্তু এত সাজানো গোছানো ছিল না, এখন নতুন করে এত সাজানো গোছানো হয়েছে দেখে অনেক ভালো লাগলো। হাঁসটা জবাই করে আবার ড্রেসিং করতেছে, এই জন্য আমি দাঁড়িয়ে রয়েছি। আর সারার বাবা বললো তাহলে ওই দিক থেকে কিছু বাজার সদাই করে নিয়ে আসো। আর সারামণি একটা পেপার হাতে করে এই যে পড়তেছে, স্বপ্ন থেকে ধরাই দিছে, আর ওইটা সে ফেলবে না, বাসা পর্যন্ত নিয়ে যাবে, এটা পড়বে। আমাদের যা যা লাগে বাজার সবকিছু করাই শেষ। আর হাঁসগুলি এখানে কি সুন্দর ঘুমিয়ে আছে। এই দিক দিয়ে আমাদের হাঁসটা কিন্তু ড্রেসিং করা একদম প্রায় শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা চলে যাব। আবার আপনারা এটা বলেন না জামাই বউ দুইজনে বালতি নিয়ে বাজার করতে আসছে, না রে বাবা, এটা স্বপ্ন থেকে আমাদের প্রোডাক্টের সাথে ফ্রি দিছে। সারার বাবাকে জোর জবরদস্তি কইরা বইলা এখান থেকে আবার কাঁকড়া নিলাম, কারণ কাঁকড়া অনেক দিন ধরে চাইতেছি নেবো নেবো, সে আমাকে কিছুতেই কিনে দিবে না, কিন্তু জোর করে এখান থেকে আমি কাঁকড়া কিনে নিছি। আমার আবার এমন একটা অভ্যাস, সারার বাবার সাথে যদি আসি আমার যা কিনতে ইচ্ছা করে দুই চোখে যা দেখবো সব একটু একটু করে নিতে ইচ্ছা করে। আমরা কিন্তু কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আবারও রিকশায় মাঝখানে সারামণি বসে পড়ছে। সারামণির খুব সুন্দর একটা নেশা আছে, সেটা হলো রিকশায় উঠে বেড়ানো। সে খুবই পছন্দ করে, সে মাঝে মাঝেই চায় তাকে একা একাই রিকশায় নিয়ে যদি একটু ঘুরতে পারা যায় তাহলে অনেক হ্যাপি হয়। এদিকে বাজারে গেছি, বাগ্নির আবার কিছু কাজ দিয়ে গেছি যে এই কাজগুলা করো, আমি বাজার সদাই সবকিছু নিয়ে আসি। আর এদিকে বাজার করা শেষ, সব একে একে গুছাইয়ে নিতে আসি যে কি কি আনছি সবকিছু ঢেলে বাগ্নিকে বলতেছি সবকিছু গুছাইয়ে রাখো এবার, কারণ এদিকে বাজার করতে গেছি, এদিকে হাতে সময়ও নাই, সময় একদম কম, রান্না বাড়া করতে হবে, খুবই তাড়াহুড়া। শুক্রবার মানেই আমার সময় হাতে থাকে না, রান্না বাড়া এ টু জেড কাজকর্ম করতে করতে নিজে একটুও সময় পাই না হাতে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।